ইসরায়েলের যে ক্ষয়ক্ষতি, এই ক্ষয়ক্ষতিতে অনাগত দিনে ইসরায়েলের ভবিষ্যৎ কি রাষ্ট্রটির, এবং যুদ্ধের যে তাৎক্ষণিক ক্ষয়ক্ষতি এটি কি, এবং অব্যবহিত অন্যান্য যে সকল ক্ষয়ক্ষতি রয়েছে, এবং এই যুদ্ধের মাধ্যমে বা এই আক্রমণের মাধ্যমে ইরানের কতটা লাভ হলো ইত্যাদি নিয়ে চুলচেরা বিশ্লেষণ কিন্তু সারা দুনিয়াতে চলছে। প্রথমেই কিছু নেতিবাচক কথা বলে নেই। সবাই বলার চেষ্টা করছে যে সাম্প্রতিক সময় ইসরায়েল খুব বেশি বাড়াবাড়ি করছিল, বিশেষ করে বেঞ্জামিন নেতানিয়াহু। এর কারণ হলো সামনে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন। সেই নির্বাচনে এখন যারা ক্ষমতায় আছেন এবং অনাগত দিনে যারা ক্ষমতায় আসবেন, উভয় পক্ষের জন্যই রাজনীতিকে জটিল করে তুলেছিল এই ইহুদি রাষ্ট্রটি। তারা তাদের বেপরোয়া মনোভাব, বিশেষ করে হামাসের সঙ্গে তাদের যে যুদ্ধ, ফিলিস্তিনের উপর তাদের যে আক্রমণ এবং অমানবিক আক্রমণ, এই আক্রমণ বন্ধ করার জন্য আমেরিকা আসলে নানাভাবে চেষ্টা এবং তদবির করেছে। কিন্তু ওই যে যা হয়, আপনি যখন একটা দানব তৈরি করবেন বা নিজের সন্তানকে আপনি যখন বেয়াদবি শেখাবেন, অবাধ্যতা শেখাবেন, সেটি কার্যত পরবর্তীতে আর আপনার নিয়ন্ত্রণে থাকবে না। দানব আপনার কথায় চলবে না, বেয়াদব আপনার কথায় চলবে না। এখন মধ্যপ্রাচ্য নয়, সারা বিশ্বের রাজনীতিতে পশ্চিমাদের তৈরি এই যে রাষ্ট্রটি, এটি এখন বিশ্ব সভ্যতার জন্য একটি ক্যান্সার। তো ইচ্ছা করলে আমেরিকা সেই ক্যান্সারটাকে উপড়ে ফেলতে পারছে না। এই কারণে তাকে প্রকারান্তে শিক্ষা দেওয়ার জন্য ইরানকে দিয়ে বা ইরানকে গ্রিন সিগন্যাল দিয়ে তারা এই কাজটি করিয়েছে, এবং তার আগে আবার ইসরায়েলকে দিয়ে ইরানকে খেপিয়ে তোলার জন্য আমেরিকার যে কাউন্টার ইন্টেলিজেন্স রয়েছে, তারাই সেই ইসরায়েলের মাধ্যমে সিরিয়াতে অবস্থিত ইরানি যে কনসুলেট, সেখানে হামলা চালিয়েছে। অর্থাৎ এখানে ইরানের পক্ষে আমেরিকা কাজ করেছে, অন্যদিকে প্রকাশ্যে ইসরায়েলের পক্ষে কাজ করে তারা একটা ডবল স্ট্যান্ডার্ড করছে। এইরকম বিচার এবং বিশ্লেষণ কিন্তু সারা দুনিয়াতে চলছে। আবার কেউ কেউ বলার চেষ্টা করছেন যে না, এরকম কোনো কিছু নয়, সত্যিকার অর্থেই ইরান এবং ইসরায়েল এই যুদ্ধটি একটি মরণঘাতী যুদ্ধে রূপ নিতে যাচ্ছে। এটি যুদ্ধের একটি প্রাথমিক স্তর, কিন্তু এখানে থেমে থাকবে না। এর কারণ হলো ইরান তার নিজস্ব ভূখণ্ড থেকে যেভাবে সরাসরি ইসরায়েলি ভূখণ্ডে আক্রমণ চালিয়েছে, তো এবং যেভাবে তাদের ক্ষেপণাস্ত্রের সক্ষমতা দেখিয়েছে এবং যেভাবে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যূহ ভেদ করে তাদের অনেকগুলো ক্ষেপণাস্ত্র ইসরায়েলের মূল ভূখণ্ডে শুধু আক্রমণ করেনি, টার্গেটেড যে স্থাপনা, অর্থাৎ যে বিমান ঘাঁটি থেকে বা যে সামরিক ঘাঁটি থেকে ইসরায়েল ক্ষেপণাস্ত্র আক্রমণ চালিয়েছিল সিরিয়াতে এবং সেই ক্ষেপণাস্ত্র আক্রমণ চালিয়ে ইরানের সাতজন জেনারেলকে তারা যেভাবে মেরে ফেলেছে, ঠিক সেই সামরিক স্থাপনাকে টার্গেট করে সেটিকে ধ্বংস করা হয়েছে। তো আপনি বোঝার চেষ্টা করুন, এটা যদি অন্য একটি জায়গাতে হতো তাহলে ভয়ের মাত্রা কম থাকতো, কিন্তু যেভাবে ইসরায়েল টার্গেট করে খুব কম দূরত্বে, অর্থাৎ ইসরায়েলের যে সামরিক বেজ রয়েছে সেই সামরিক বেজ থেকে সিরিয়ার যে কনসুলেট অফিস, ইরানি কনসুলেট অফিস, এটার যদি দূরত্ব হয় 100 কিলোমিটার, তার কয়েক গুণ বেশি দূরত্বের পথ অতিক্রম করে ইরানি ক্ষেপণাস্ত্র সরাসরি সেই বেজে আক্রমণ করে সামরিক ঘাঁটিটিকে তছনছ করে ছেড়ে দিয়েছে। তো কাজেই এখানে যতই ইসরায়েলিরা যে কথাই বলুক না কেন বা পশ্চিমারা যে কথাই বলুক না কেন যে তারা আয়রন ডোম, যে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এটির মাধ্যমে বেশিরভাগ ক্ষেপণাস্ত্রকে তারা ধ্বংস করেছে, কিন্তু ব্যাপারটা কিন্তু তা নয়। এখানে ইরানের যে প্রযুক্তি, সেই প্রযুক্তিতে আয়রন ডোমকে পুরো ঘুম পাড়িয়ে, মানে বিভ্রান্ত করে, it's a robot. এখন রোবট তো সবসময় জেগে থাকে, কিন্তু ইরান এমন একটা প্রযুক্তি ব্যবহার করেছে, সেই প্রযুক্তির কারণে রোবটের মধ্যেও মানবিক ক্লান্তি দেখা দিয়েছে, সে ঘুমিয়ে পড়েছে এবং তার সেই চোখকে ফাঁকি দিয়ে তারা ইরানের যে ক্ষেপণাস্ত্র ইসরায়েলের মূল ভূখণ্ডে আঘাত হেনেছে। এবং ইরান খুব স্পষ্ট করে বলেছে যে এটা একটা প্রতিশোধমূলক দাঁত ভাঙা জবাব দেওয়ার প্রাথমিক চেষ্টা, এবং এটি ইরান দেখালো এবং ইরান ইচ্ছে করেই এই ক্ষয়ক্ষতিটি সীমিত রাখার চেষ্টা করেছে ইসরায়েলকে সতর্ক করার জন্য, যেন তারা ভয়াবহ বিপদের দিকে না এগোয়। এবং তারা যদি চাইতো তাহলে ক্ষয়ক্ষতি আরো অনেক অনেক বেশি হতে পারত। এই কথা তারা বলছে। এই কারণ হিসাবে তারা বলছে যে আমরা এই আক্রমণ করব, এটি বিভিন্ন মাধ্যমে ইসরায়েলকে জানিয়ে দেওয়া হয়েছে, আমেরিকাকে জানিয়ে দেওয়া হয়েছে এই হামলা হবে, কিন্তু কেবলমাত্র হামলার যে লক্ষ্যবস্তু সেটি জানানো হয়নি। এবং সেটি না জানিয়ে এই সীমিত পরিসরে আমরা এই ক্ষয়ক্ষতি তাদেরকে করলাম এবং এখানে আমরা আপাতত স্টপ রাখতে চাচ্ছি। যদি এটির কাউন্টার জবাব ইসরায়েল দেওয়ার চেষ্টা করে, তাহলে আমরা প্রথম দিকে এই আমাদের কনসুলেটে হামলা হওয়ার পর যে সময় নিয়েছিলাম, অপেক্ষা করেছিলাম, সেই অপেক্ষা আমরা আর করব না। ইসরায়েল যদি ইরানি কোনো স্থাপনায়, এমনকি ইরানি ভূখণ্ডে আক্রমণের চেষ্টা চালায়, সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি উইদিন সেকেন্ড তাদের সে হামলার জবাব দেওয়ার জন্য ইরান সম্পূর্ণভাবে প্রস্তুতি নিয়ে তারপরে তার আক্রমণ চালিয়েছে। It's a dangerous বক্তব্য, অত্যন্ত ডেঞ্জারাস বক্তব্যের কারণ হলো, এখনো পর্যন্ত ইরানের যে প্রযুক্তি নিয়ে পশ্চিমারা যেভাবে ঠাট্টা মশকরা করেছিল, এই আক্রমণের ফলে তাদের সমস্ত হিসাব নিকাশ পাল্টে গিয়েছে। 2 নম্বর হলো যে ইরানকে সহযোগিতা করার জন্য রাশিয়া এবং চীন যেভাবে মাঠে নেমে এসেছে এবং ইরান সমর্থিত বিভিন্ন গেরিলা গোষ্ঠী যেভাবে যুদ্ধের জন্য রীতিমতো উন্মাদনা শুরু করে দিয়েছে, যা কিনা পশ্চিমা দুনিয়াকে রীতিমতো কাঁপন শুরু করে দিয়েছে। রাশিয়ার যুদ্ধজাহাজ চলে এসছে এবং পুরো মধ্যপ্রাচ্যের সঙ্গে ইউরোপের এবং আমেরিকার যে ব্যবসা বাণিজ্য, বিশেষ করে তেল বাণিজ্য, এর বেশিরভাগ 60% হয়ে থাকে হরমুজ প্রণালী দিয়ে, যে প্রণালীটি ইরানের দখলে। এবং ইরান এই প্রণালীটি যদি পশ্চিমাদের জন্য বন্ধ করে দেয়, মুহূর্তের মধ্যে তাদের যে বাণিজ্যের যে ব্যয়, এটি অন্তত 3 থেকে 4 গুণ বেড়ে যাবে কেবলমাত্র জাহাজ ভাড়ার ক্ষেত্রে, এবং তাও নিরাপদে তারা সময় মতো সেই পণ্য পাবে না, তেলের মূল্য অনেক অনেক বেড়ে যাবে। এর বাইরে ইতিমধ্যেই তারা একটি জাহাজকে, অর্থাৎ ইরান বিশাল এক কন্টেনারবাহী জাহাজ, ইসরায়েলি মালিকের এমএসসি, বাংলাদেশেও কিন্তু এমএসসির জাহাজ আসে, তো এই এমএসসির জাহাজ তারা গ্রেপ্তার করেছে এবং সেই জাহাজ তারা সেখান থেকে নিয়ে গেছে, পশ্চিমারা কিছুই করতে পারেনি। তো এই যে ইরানের যে এই অবস্থা, এই অবস্থার ফলে বলতে গেলে পুরো ইসরায়েল রাষ্ট্রের ত্রিমাত্রিক যে ক্ষয়ক্ষতি, প্রথম ক্ষতি হলো তাদের সম্পর্কে যে একটা ভয় ছিল, ভীতি ছিল, আতঙ্ক ছিল, এটি এখন শুধুমাত্র শূন্যতে নয়, ইসরায়েল যে একটা মানে ফাঁকা বুলি আওড়ানো দেশ এবং ফানুস, একটি ফুটো বেলুন, এটি এখন তাদের যারা প্রতিপক্ষ রয়েছে তারা সন্দেহ করা শুরু করে দিয়েছে। আর অন্যদিকে ইসরায়েলকে যারা শো করে সারা দুনিয়াকে ভয় দেখাতো, তাদের মুখ একেবারে রীতিমতো চুনকান্ডি পড়ে গিয়েছে। এটি হলো প্রথম ক্ষতি। দ্বিতীয় ক্ষতি হলো যে ইসরায়েলের যে স্থাপনাগুলো, সামরিক স্থাপনাগুলো এবং যে সকল বেসামরিক স্থাপনার উপর এই ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে, এমনকি এই ক্ষেপণাস্ত্রের যে সকল ভগ্নাবশেষ, যেগুলো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে আকাশেই ধ্বংস করে দেওয়া হয়েছে, কিন্তু জমিনে পড়েছে। এইগুলোর ফলে পুরো এই ল্যান্ড যে বাউন্ডারি দেওয়া, তার সঙ্গে সীমিত পরিসরে তাদের যে সমুদ্র সীমা রয়েছে, ইসরায়েল নামক এই রাষ্ট্রটি, তাদের জীববৈচিত্র্য পরিবেশের উপর যে ভারসাম্য ছিল, এটি নষ্ট হয়ে গেছে, যেগুলো পুনরুদ্ধার করা রীতিমতো অসম্ভব ব্যাপার। তৃতীয়ত হলো যে ইসরায়েলের যারা সাধারণ নাগরিক, জনগণ এবং তাদের সামরিক বাহিনী, তাদের যে অহমিকা ছিল, অহমিকা বোধ ছিল, বিভিন্ন ইউটিউব থেকে শুরু করে সামাজিক মাধ্যমে আপনার travel Tel Aviv, travel Jerusalem কিংবা ট্রাভেল হাইফা, তাদের যে জনগণের যে অভিব্যক্তি আমরা সেই ট্রাভেল ব্লগগুলোতে দেখি, তারা যেভাবে অহংকার নিয়ে কথা বলে, এই প্রথম ইরানের এই আক্রমণের মাধ্যমে তাদের মধ্যে রীতিমতো আতঙ্ক ঢুকে পড়েছে। এই কয়দিন আগেও, এই আক্রমণের কয়দিন আগেও বিভিন্ন এলাকাতে যে ইহুদি বসতি স্থাপন করেছে, জোর করে মুসলমানদের এলাকা দখল করে তারা যে সকল বসতি স্থাপন করেছে, এই ইহুদিদের একটা বিনোদন ছিল, তারা নির্দিষ্ট সময় করে বুড়া গুড়া নির্বিশেষে, নারী পুরুষ নির্বিশেষে তারা দল বেঁধে তাদের কাছাকাছি যে সকল ফিলিস্তিনি পরিবার বসবাস করত, তাদের বাড়ি ঘরে হামলা চালানো, তাদেরকে ভয় দেখানো, তাদের বাড়িতে ঢিল মারা। মানে আমাদের এই যে যে সকল মারামারি হয় আমাদের বাংলাদেশে, এই ব্রাহ্মণবাড়িতে যে সকল ঢাল সরকি নিয়ে হয়, ঠিক এইরকম মারামারি তারা শুরু করে দিয়েছিল। এই হামাসের সঙ্গে তাদের যে যুদ্ধকালীন যে সময় গত 6 মাসে, এই 6 মাসে অসভ্য এরকম ইসরায়েলিদের যে তৎপরতা, এটি বেড়ে গিয়েছিল, যা কিনা এই ইরানি আক্রমণের ফলে একেবারে বন্ধ হয়ে গিয়েছে। ঘর থেকে কেউ আর বেরোচ্ছে না। এবং সত্য বা মিথ্যা বড় কথা নয়, মূল ব্যাপার হলো স্বয়ং যে নেতানিয়াহু, তাকে নিয়েও নানা রকম গুজব, নানা রকম ট্রল এবং নানা রকম যে খবর, এগুলো বিশ্ব মিডিয়াতে আসছে। তিনি এই সময় পালিয়েছিলেন, অর্থাৎ যখন আক্রমণ হচ্ছিল পালিয়েছিলেন, এবং তার যে বাড়িটি, এটি ক্ষেপণাস্ত্র পরিরোধক বা ক্ষেপণাস্ত্র আক্রমণ থেকে রক্ষা কবচ হিসেবে তার বাড়িটি এরকম ছিল না। তো সেখানে তার এক বন্ধুর বাড়ি ছিল, খুব বড় ধনকুবের, যে কিনা তার বাড়িটি নির্মাণ করেছিল ক্ষেপণাস্ত্রের আক্রমণ থেকে রক্ষা করার জন্য। এবং মিস্টার নেতানিয়াহু তার সেই বন্ধুর বাড়িতে এই বিপদের সময় আশ্রয় নিয়েছিলেন। এইরকম খবর আসছে, সত্য বা মিথ্যা বড় কথা নয়। এরপর তার বিভিন্ন কান্নার দৃশ্য নিয়ে যে কার্টুন, এই জিনিসগুলো আলটিমেটলি ইসরায়েল নামক যে রাষ্ট্র, সেই রাষ্ট্রটির যে অস্তিত্ব, সেই অস্তিত্বের মূলে যে আঘাত হেনেছে, এটি আর ফিরে আসা সম্ভব নয়। আরব ইসরায়েলের যে যুদ্ধ, অতীতের যুদ্ধ, চার চারটি যুদ্ধ, এবং পরবর্তীতে পিএলওর সঙ্গে, তারপর আল ফাত্তার সঙ্গে, হামাসের সঙ্গে, এরপর লেবাননের উপর, পার্শ্ববর্তী রাষ্ট্র মিশরের উপর, জর্ডানের উপর তারা যে তাণ্ডব চালিয়েছে, বিভিন্ন সময়টাতে তাণ্ডব চালিয়েছে, সেই তাণ্ডবের জবাব দেওয়ার মতো কোনো শক্তি পৃথিবীতে ছিল না। তো সেখানে অল অন এ সাডেন আমরা যখন শুনে আসছিলাম যে আজ ইসরায়েল ইরানকে ধ্বংস করে দেবে, ইরানের পারমাণবিক স্থাপনা চূর্ণ বিচূর্ণ করে দেবে, তেহরানকে আক্রমণ করে মাটির সঙ্গে মিশিয়ে দেবে এবং সেখানে আবার নয়া ইসরায়েল রাষ্ট্র তারা গঠন করবে। এবং এই কথা শুনে আমরা সেই ছোটকালে আবদার রশিদের সেই বিখ্যাত কথা, লোকটা শুধু করতো বড়াই, ভাঙতে পারি লোহার কড়াই, শুনে সবাই কাঁপত ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। তো এরকম যে হম্বিতম্বি, ইসরায়েলের হম্বিতম্বি, এটি শুনে আমরা যারা অল্প প্রাণের মানুষ, আমাদের ভিতরে যে আতঙ্ক এবং ভয় ছিল, তারা ইরানের আক্রমণের পরে আমরা দেখতে পেলাম সেই আবদার রশিদের কবিতার মতো যে লোকটি একদিন খুব চিৎকার চেঁচামেচি করছে যে লোহার কড়াই ভাঙতে পারে। পরে দেখা গেল যে তার নাকের উপর একটা মাছি পড়েছে। এখন সেই মাছিটি সে সরিয়ে দিবে বা তাড়াবে, এই সাহসটি তার নাই, হাত উঠানোর ক্ষমতাও তার নাই। সে চিৎকার চেঁচামেচি করে সমস্ত গ্রাম সে রীতিমতো তটস্থ করে ফেলেছে। তো ইসরায়েলেরও একই অবস্থা। এখন এই যে সীমিত পরিসরে, যেখানে তাদের অলমোস্ট ইরান এবং তাদের যারা সহযোগী রয়েছে, 20 লাখের উপর তাদের ক্ষেপণাস্ত্র রয়েছে। তো সেই 20 লাখ, অর্থাৎ ইরানের নিজের ভান্ডারে রয়েছে প্রায় 3 লাখের মতো, সিরিয়া এবং পার্শ্ববর্তী অন্যান্য তাদের যারা বন্ধু বান্ধব, আশেপাশে যারা লোকজন রয়েছে, সব মিলে প্রায় 20 লাখের মতো নিক্ষেপযোগ্য ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ইরান এবং সহযোগীদের রয়েছে। তো সেখান থেকে মাত্র 300 ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের হামলা, এটি আবদার রশিদের সেই মাছির মতো। এবং সেই হামলার জেরে এখন মানে ইসরায়েলের মধ্যে যে অবস্থা সৃষ্টি হয়েছে, যদি অনাগত দিনে ইরান আর আক্রমণ নাও করে, তবু এই জায়গা থেকে বের হতে তাদের অন্ততপক্ষে আরও 30 বছর হামাসের উপর অত্যাচার চালাতে হবে, আরও 30 বছর ধরে নতুন করে মিশরের উপর আক্রমণ চালাতে হবে, জর্ডানের উপর আক্রমণ চালিয়ে পশ্চিম তীর যেভাবে তারা দখল করে নিয়েছিল সেভাবে কাজ করতে হবে, সিরিয়ার উপর আক্রমণ করতে হবে, পার্শ্ববর্তী দুর্বল রাষ্ট্র লেবাননের উপর আক্রমণ করতে হবে, হিজবুল্লাহর উপর বোমা মারতে হবে। এইভাবে যদি আবার 30 বছর তারা তাণ্ডব চালায়, তাহলে হয়তো এই আক্রমণের আগে ইসরায়েলের যে একটা ভাবসাব ছিল, ওইরকম ভাবসাব ফিরে আসলেও আসতে পারে। অন্যথায় এই যে তাদের পতন শুরু হলো, ইহুদিবাদের যে পতন শুরু হলো, এই পতন অব্যাহত গতিতে চলতে থাকবে। এখন হাতি যেভাবে খাদে পড়লে চামচিকে খোঁচা মারে, এখন অনেকে যে ওই ইসরায়েলের সীমান্ত থেকে দেখবেন যে ছোট ছোট ফিলিস্তিনি বালক নয়, অন্য যে কোনো লোক, একটা গাধাও যদি সুযোগ পায়, তাহলে সে একটু ইসরায়েলের দিকে সেই তার পশ্চাৎ দেশ ফিরিয়ে সে মলত্যাগ করে দেবে। তো এই এরকম একটা প্রাকৃতিক বিপর্যয় ইসরায়েলের উপর চলতে থাকবে, কেবলমাত্র ইসরায়েলের ভূ অভ্যন্তর নয়, সারা দুনিয়াতে। এটা চলবে ইংল্যান্ডে, এটা চলবে আমেরিকাতে, অর্থাৎ যেখানে ইহুদিজম রয়েছে, ইহুদিবাদ রয়েছে, এদের তাণ্ডব রয়েছে, সেখানেই এই জিনিসগুলো চলতে থাকবে। এবং এই বিষয় থেকে বের হয়ে আসার জন্য ইসরায়েল যে বারবার তাদের যে যুদ্ধ কমিটির যে বৈঠক করছে, এই বৈঠক ইরানের উপর আক্রমণ, মানে ইরান যেটা করেছে তার 100 গুণ শক্তি নিয়ে আক্রমণ না করা পর্যন্ত এই যে তাদের যে